ওইসা জানোয়ার গার জানোয়াররা এলোমেলো হয়ে বইছে, ঠিক মতন বা কি রে আল্লাহ দিলে তো তোরা সালাম কালাম সব বলবো।
সালাম আলাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এই জানোয়াররা বাড়ি কাজ দেখা সব টিনে।
বাড়ি কাজ করছিস তুই?
না, আমি তো করি নাই।
কিরে, তুই বাড়ির কাজ করছস?
আল্লাহ না, বাড়ি কাজ করিনি।
তুই বাড়ি কাজ করছিস? খাতা দিক দে।
হাই হাই স্যার, বাড়ি কাজ তো করছি, বাসায় তুই এসে আনতে মনে নাই।
এটা মিশা কথা কয়, খাতা এই তো স্যার, এই তো খাতা, খাতা ঘরে রাখা নাই, এটা লই আইছে খাতা।
কি রে জানোয়ার, তুই মিছা কথা কিনলে গলি? সত্যি কইরা কও তো বাবারা, কেটা কেটা বাড়ি কাজ আনো নাই?
স্যার আমরা কি ওই বাড়ি কাজ করি না স্যার?
হ্যাঁ স্যার, বাড়ি কাজ আনি নাই।
হ স্যার,
আচ্ছা আজকে তোমাকে সবটিরে মাফ করলাম, এখন তোমাকে কিছু প্রশ্ন করবো, উত্তর দিও। আচ্ছা রবিউল, জাতীয় মাছের নাম কি?
স্যার জাতীয় মাছের নাম তো হলো পাঙ্গাস।
আচ্ছা জানোয়ার গায়ে জানোয়ারে কয় কি, আমি তো করে এতদিন এই শিখেছি। আচ্ছা করিম, বলো তো দুই দুই কত হয়?
স্যার এটা তো আপনি পড়াইছেনি, এটা তো জানি আমি।
হ্যাঁ বলো দেখি।
স্যার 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 বেতন দিছে আমার।
জানোয়ার গায়ে জানোয়ার, এই দেখছোস দেখছোস বিলিয়ন ছাত্র। আচ্ছা বাবা করিম, কয় টাকা দিছে তোমার মায়?
এখানে আমার এক মাসের টাকা অ্যাডভান্স দিছে
এই দেখ জানোয়ার গায়ে জানোয়ার, দেখছো বিলিয়ন ছাত্র, এটার কয় বিলিয়ন ছাত্র, সাব্বাস। আচ্ছা কও তো জাতীয় তরকারির নাম কি?
স্যার কদু।
আচ্ছা আচ্ছা জানোয়ার গায়ে জানোয়াররা মারপিট লাগাই দিছে রে।
স্যার।
স্যার গরিব আমার মারতে।
ঠিক আছে তোর মার বাবা করিম, তুমি এখানে এসে বসো। ক তাম্বির, পরিবেশ কাকে বলে?
স্যার এটা তো আমি পারি
ক তাহলে।
স্যার, আমাকে আশেপাশে যা নিয়ে বসবাস করি তাহাকে পরিবেশ বলে।
এ পাকনামি করে, আমার মন মতো নয় নাই। সবাই বাড়ি কাজ লেখ।
কি স্যার, কি রে দাম বেটি বাদ দিছিস কা?
আরে আমি পারতে নেই স্যার, পারতেছে।
নতুন তোমাদের পড়া শেষ, কালকে বাড়ি কাজ লেখা নিয়ে আসো।